আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করছি সকলেই ভালো আছেন। আপনাদের জন্য কক্সবাজার ফিশারি ঘাটের একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। যারা আমার ভিডিওটি নিয়মিত দেখেন তাদের জন্য আসলে আমার এই ভিডিওটি কষ্ট করে করা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সামুদ্রিক চান্দা মাছ আছে, বিভিন্ন আকারের এখানে মাছ পাওয়া যায়, আপনারা আসলে দেখতে পাবেন। আর এখানে বড় একটি কোরাল মাছ আপনারা দেখতে পাচ্ছেন, যে কোরাল মাছ দাম একটু বেশি হয়ে থাকে। সামুদ্রিক সুন্দর সুন্দর চান্দা মাছ আছে এখানে। এখানে লাল কার্পেটটি দেখতে পাচ্ছেন, দেখছেন কোরাল মাছটা কত বড়। এখানে টোনা মাছ, বড় বড় মাছ, এই মাছের নাম সঠিক বলতে পারছি না। এখানে ভূত মাছ সাজিয়ে রাখছে বিক্রি করার জন্য, যার যেরকম ইচ্ছা সেরকম ভাবে খেয়ে নিচ্ছে এখান থেকে। এখানে আপনারা আসলে কেজি আকারেও পাবেন এবং কি আপনারা পাইকারি আকারেও পাবেন, খুচরা আকারেও এখান থেকে নিতে পারবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।